একদিন জিব্রাইল আমিন, যে জিব্রাইল কত বড় ফেরেশতা, কিতাব প্রমাণ করে জিব্রাইল মাটির না নূরের? মাটির বললে ঈমান থাকবে না। জিব্রাইল আমিন ফেরেশতাটা মাটির ফেরেশতা না নূরের ফেরেশতা? আওয়াজে বোঝা যায় মাটির। আহারে জুড়ে বলবেন, নূরের ফেরেশতাটা নবীর কাছে আসছে। যে ফেরেশতার মাথার মধ্যে যদি পানিটা ঢেলে দেয় তার হাঁটু পর্যন্ত পানি আসবে না। এই সাত সমুদ্র তেরো নদীর পানি যদি তার মাথার উপরে ঢেলে দেয়, কিতাব প্রমাণ করে জিব্রাইলের শরীরটাও ভিজবে না। এত বড় ফেরেশতা। এই ফেরেশতাটা নবীর রওজা, নবীজির হুজরা মুবারকের মধ্যে আসলেন। আয়েশা নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্নটা হলো, আপনি বড় না আমি বড়? এই দুনিয়ার মধ্যে এই হরিপুর বাজারে অনেকে যুবক যুবক বলে না যে তুই বড় না আমি বড়? গ্রামের মানুষও বলে, বাজান আপনি বড় না আমি বড়, মুরব্বীরাও বলে। তো এই জিব্রাইল আমিন নূরের ফেরেশতা নবীর কাছে আসছে। আয়েশা বলতেছে, কে বড়? ডাক দিয়ে বলেন, এ জিব্রাইল, তুমি বলো কে বড়? আমার আপনার নবী বলতেছে, তুমি বলো কে বড়? আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি বড় আমি বড় না তুমি বড়? তোমার মুখ থেকে আমি আগে শুনতে চাই। শানে রিসালাতের মধ্যে আলোচনাটা আসছে, কিতাবের নাম। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, হুজুর, ও আল্লাহর বন্ধু, আমি জিব্রাইল, আমার বয়সের একটা ধারণা দিতে পারবো গো নবী? কি ধারণা দিতে পারবা বলো, আমি তোমার কথাটা শুনি। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও দয়াল নবী, আপনি যখন দুনিয়াতে শুভ আগমন করেন নাই, আমি জিব্রাইল আমিন আকাশের মধ্যে একটা তারকা দেখতাম। কি দেখতাম? তারকা দেখতাম। যে তারকাটা কিতাব প্রমাণ করে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। ও বান্দা, আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত। তুমি রাস্তাঘাটে ঘুরতেছো, তুমি যদি আজকে হসপিটালের মধ্যে থাকতা, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আজকের মাহফিলের মধ্যে আইসা, যে আল্লাহ যে আমারে শরীরটা ভালো রাখছে, এটা আমার আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত। পিছে বৈশা বৈশা মন্তব্য করো না ভাই, বাইরে তুমিও আমার ভাই, আমিও তোমার ভাই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। না না বুঝাইলে, না পারলে আমারে বুঝাও, আমি পারলে তোমারে বুঝাই। হিলের ফাড়া ঘষাঘষি মরিসের মরণ, পাবলিক যাইব কি? জিব্রাইল আমিন নূরের ফেরেশতা আসছে নবীর কাছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি যখন দুনিয়াতে শুভ আগমন করেন নাই, আমি নূরের ফেরেশতা দেখলাম আকাশের মধ্যে একটা তারকা উদিত হইত। এই তারকাটা আমি জিব্রাইল আমিন দেখেছি। নবী একটা ডাক দিয়া কই, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি তারকাটা কয়বার উদিত অবস্থায় আকাশের মধ্যে দেখেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তারকাটা আমি সত্তর হাজার বছর আকাশের মধ্যে উদিত অবস্থায় দেখেছি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে আমল করে লাভ কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে আমল করে লাভ কি? চিল্লায়া বলে আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ও হরিপুর বাজারের আশেপাশে গ্রামের যুবক ভাইয়েরা, অন্তরের কান লাগান, মনোযোগ দিয়া এই কথাটা শুনেন। আমার আপনার নবী জিজ্ঞাসা করার পরে জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, যে জিব্রাইলের অধীনে কোটি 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 ফেরেশতা আল্লাহ নিযুক্ত কইরা রাইখা দিছে, কোটি কোটি ফেরেশতার সর্দার জিব্রাইল আমিন আমার আপনার নবী বলার পরে জিব্রাইল আমিন উত্তর দিল, হুজুর, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব বন্ধু গো, আমি সত্তর হাজার বছর আকাশের মাঝে উদিত দেখতাম। আমার আপনার নবী ডাক দিয়া কই, জিব্রাইল, ও জিব্রাইল, এটা তুমি আর কি দেখেছ রে জিব্রাইল? আমার আপনার নবীর কাছে জিব্রাইল আমিন বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর বন্ধু, আবার এই আকাশের মধ্যে অস্তমিত অবস্থায়, ডুবন্ত অবস্থায় এই তারকাটা আবার সত্তর হাজার বছর দেখেছি। আমার আপনার নবী ডাক দিয়া কই, জিব্রাইল, ও জিব্রাইল, ও নূরের জিব্রাইল, আমি নবী জানতে চাই তুমি উদিত অবস্থায় সত্তর হাজার বছর দেখেছ, আকাশের মধ্যে আবার অস্তমিত অবস্থায় সত্তর হাজার বছর দেখেছো। এইভাবে ও জিব্রাইল, তুমি আকাশের মধ্যে কতবার তারকাটা দেখেছো? জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো তাহার, আহানুর নবীজির তাকে আল্লাহ দিয়েছেন সম্মান। বল নবীজি ঈমান শুনো তাহার, নূর নবীজি রাস্তা দিয়ে হতেন চলমান, মেঘমালা দয়াল নবীকে করত ছায়া দান। ওরে মেঘমালা দয়াল নবীকে করত ছায়া দান। বলেন নবীজি ঈমান শুনো তাহার শান, বলেন নবীজি ঈমান শুনো তাহার। জিব্রাইল আমিন একবার নয় দুইবার নয় উত্তর দিয়া দিলেন, ওগো আল্লাহর নবীজি, ও আল্লাহর হাবিব, ও আল্লাহর বন্ধু, আকাশের মধ্যে আমি অস্তমিত এবং উদিত অবস্থায় এ তারকাকে সত্তর বাহাত্তর হাজার বছর দেখেছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, কে দেখছে?
জিব্রাইল। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমিও গুছিয়ে শেষ করে ফেলতেছি। তো সুতরাং কয়বার দেখেছেন? বাহাত্তর হাজার বার তারকাটা জিব্রাইল আমিন দেখেছে। বাহাত্তর হাজার বার দেখার পরে আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, ও নূরের জিব্রাইল, তুমি এইভাবে বাহাত্তর হাজার বার দেখেছো, এখন আকাশের মধ্যে আর দেখুন রে জিব্রাইল। আমার আপনার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আর আকাশের মধ্যে তারকাটা দেখুনি গো। আল্লাহর বিকসম, জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী, নূরের নবী, আপনি যখন দুনিয়াতে আগমন করলেন আর আকাশের মধ্যে তারকাটা আমি দেখি না। একটু গলাটা আওয়াজ ছেড়ে দিয়ে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন এই কথা বলার পরে বলে, আর তো আমি দেখি না। আল্লাহর নবী বলেন, এখন তোমাকে দেখাইলে তুমি চিনবানি। আল্লাহর নবী ডাক দিয়া কই, জিব্রাইল, এখন তোমারে দেখাইলে তুমি চিনবানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত বছর আমি তারকাটা দেখেছি, এখনো দেখলে আমি সেই তারকা চিনব। আল্লাহর নবীজির পিঠ মুবারক থেকে যখন চাদর মুখা মুবারকটা উঠাইয়া দিল গো, এই পিঠ মুবারকের মধ্যে জিব্রাইল, নূরের জিব্রাইল তাকায়া দেখে ওই নবুয়তের সিল মুবারক দেখা যায়। ডাক দিয়া জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই তারকাটাই তো সেই তারকা আমি যে নূরে জিব্রাইল দেখেছিলাম। আমার আপনার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আল্লাহ যদি তোমার বন্ধু আল্লাহ পাকের বন্ধুরে না বানাইতো, আল্লাহ পাকের হাবিবরে না বানাইতো, এ তারকা হইতো না। আমি তো সেই নূরের নবী, এই নূরের তারকা। জুড়ে বলি সুবহানাল্লাহ। পরিচয় পাইয়া জিব্রাইল কদম মুবারক, নবীজির কদম মুবারকের মধ্যে জিব্রাইলের জিহ্বা মুবারক লাগাইয়া দিলেন। জোরে বলে সুবহান। আহ, নবীজির কদম মুবারকে জিব্রাইলের মাথা মুবারকটা ঝুঁকাইয়া দিলেন। দেওয়ার পরে ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি না হইলে আমি নূরের জিব্রাইল হইতাম না। সে তারকারে আল্লাহ আগেই বানাইছে, তাহলে আমি বাহাত্তর হাজার বার দেখেছি, অস্তমিত সত্তর হাজার, উদিত সত্তর হাজার, এইভাবে দেখেছি বাহাত্তর হাজার বার। এই তারকায় তো আপনি না হইলে তারকা হইতো না, আমি জিব্রাইল হইতাম না। তাইলে বোঝা গেল আমার চেয়ে আপনার বয়স বেশি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খালাকতু আফলাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি আমার বন্ধুরে না বানাইতাম, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, মানুষ বানাইতাম না, ইনসান বানাইতাম না, ফেরেশতা বানাইতাম না, পাহাড় পর্বত বানাইতাম না, চন্দ্র সূর্য বানাইতাম না, কুল কায়নাতের কোনো কিছুই বানাইতাম না, একমাত্র আমার বন্ধু দুস্তের খাতিরে সব কিছু বানাইছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। লম্বা করা যাবে না, প্রায় দশটা বেজে যাচ্ছে। বাবুরে, এ ও যুবক ভাইরাম, ও আমার বাবাজিরা, বিদায় বেলা আপনাদের কাছে আরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কেন জানেননি রে বাবা? হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আউয়ালু মা ইউহিসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের বন্ধু। কেননা বিদায় বেলা দোয়া করে যাবেন, নবী বলছেন আদ-দুআউ হুয়াল ইবাদত, দোয়াটাও একটা আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা ইবাদত। দোয়াটাও একটা ইবাদত, ব্যবসাটাও একটা ইবাদত, কৃষিকর্ম কাজ নবীর সুন্নত তরিকা অনুযায়ী সব কিছু ইবাদত। জোরে বলি সুবহান। এই গরমগোলা বাজারে অনেক ব্যবসায়ী বাবারা আছেন, নবীর সুন্নত তরিকা অনুযায়ী ব্যবসা করে, এই ব্যবসাটা যতক্ষণ করে ততক্ষণ আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার ব্যবসাটাকে ইবাদত হিসাবে কবুল করে।
সুবহানাল্লাহ।